যে রক্ষক সেই ভক্ত পুলিশি তথ্য প্রমাণ লোপাট করেছে এবার ভাবুন কোনো একজন আইসি ভক্ত এত বড় সিদ্ধান্ত নেওয়া কি সম্ভব যে আমি তথ্য প্রমাণ লোপাট করছি যুক্তি বলছে সম্ভব নয় রিয়ালিটিতে সম্ভব না এর মাথার উপরে কেউ আছে যুক্তি বুদ্ধি চলেছে যেটা আমরা বারবার বলছি অপসারণ প্রয়োজন আমাদের সিপির অপসারণ প্রয়োজন এবং সিপি নির্লজ্জ বলে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী নির্লজ্জ বলে সিপিকে তার চেয়ার এখনো বসে রেখেছে তাকে কান ধরে চেয়ার থেকে নামিয়ে দেওয়া উচিত এবং সিপির সাথে ফোনে কার কার কথা হয়েছে তাও তদন্তের আওতায় নিয়ে আসা উচিত এমনকি মমতা বন্দ্যোপাধ্যায়েরও কথা হয়েছে কিনা কারণ উনি বলেছে গোটা আমি জেগেছিলাম এবং অনবরত কথা বলেছেন উনি পুলিশ সুপার এবং অন্যান্যদের সাথে তাহলে তাদের সাথে কথা বলেছেন কি কথা বলেছেন এগুলো তদন্তের আওতায় আসা উচিত বলে

মুখ্যমন্ত্রীর সমস্যা একটাই তিনি হচ্ছেন শব্দগুলো আছে ওনার জন্য গুরুত্ব উনি লাইভে কাউকে বলতে দেবেন না উনি একাই বলবেন কালকে এলেন দেখলেন হরি কথার মতো নিজে প্রবচন দিয়ে আমার ফিরে চলে আমি জানি না ডাক্তারবাবু সেই দাবি ছিল কিনা যে উনি ওনারা প্রবচন চলে ওনারা চেয়েছিলেন আলোচনা হোক মাননীয় মুখ্যমন্ত্রী লাইভে অন্য বলতে দেবেন না এমনকি যে প্রশাসনিক বৈঠকগুলোও হয় দেখবেন তাতে লাইভ হয় যাতে কেউ বেশি কিছু বললে পরে সেখানে ধমকে তাকে বন্ধ করে দেয় কারণ মাননীয় মুখ্যমন্ত্রী অন্য মত অন্য কথা অন্য চিন্তা ভাবনা কোনোটাই অ্যাকসেপ্ট করেন না কোন ধরনের গণতান্ত্রিক মূল্যবোধ মাননীয় মুখ্যমন্ত্রীর মধ্যে পয়েন্ট জিরো জিরো ওয়ান পার্সেন্টের মামলায় ক্রমা লোপাতের ক্ষেত্রে তাকে গ্রেপ্তার করেছে আগে থেকে সেই গ্রেপ্তার ছিল করপশনের নাম বাংলার মানুষ চাইছিল দুনিয়ার ডাক্তাররা চাইছিল এবং কালকে জুনিয়র ডাক্তারদের তরফ থেকে সিবিআই কে ধন্যবাদও দেওয়া হয় এবং তাদের প্রশংসা করা হয় গোটা বাংলার মানুষের ডিমান্ড ছিল যে ডক্টর সন্দীপ ঘোষকে উপযুক্ত শাস্তি দেওয়া হোক বিশেষত এই যে তথ্য প্রমাণ তো চোখে সামনে চলে এসেছে জলের মতো ক্লিয়ার ক্রিস্টাল ক্লিয়ার ইংরেজিতে যাকে বলে ডাক্তার লিখছে নোট যে স্টিপুলেটেড টাইমের বাইরে করা সম্ভব না ইভিনিং এর পর করা সম্ভব নয় সুপ্রিম কোর্টের রায় আছে সেখানে তালা থানার ওসি সে আলাদা করে চিঠি লিখছে স্পেশাল সারকামস্ট্যান্সেস এগুলো করে দিন দেয়া হচ্ছে করার জন্য এর মানে কি বুঝতে পারছেন না আর কি বোঝার কিছু বাকি আছে দেখানোর জন্য সাদা চুল কালো কোট আরো কি বলছে ছোট লোক ছোট লোক তো যার সম্বন্ধে বলছে তার বুদ্ধিতে হচ্ছে সাদা চুল কালো কোট একজনের নাম করে বলা হচ্ছে সেই বেটার ছোট লোক সেই ছোট লোকের এগুলো কোনো সমাধান সূত্র আছে মানে ডাক্তার এবং নিজের আমার মনে হয় খুবই মাননীয় মুখ্যমন্ত্রীর উচিত গতকাল ওখানে যখন আপনি গেলেন ডাক্তারবাবুরা পাঁচখানা দাবি দিতে হচ্ছে তার মধ্যে একটা দাবি আপনি সিপিটা সরানোর মতো দাবি আপনি মেনে নিতে পারছেন না কেন আপনার দাবিতে তো আপনার পূর্ববর্তী মুখ্যমন্ত্রী সিপিকে সরিয়েছিল আজকে আপনি কেন সেই প্রমাণটা সেই উদারতাটা দেখাতে পারছেন না সেই উদারতাটা কেন নেই আপনার মধ্যে এত ন্যারো মাইন্ডেড কেন আর উল্টো পাল্টা মিথ্যে কথা বলছেন সুপ্রিম কোর্টে আছে তাই আমরা লাইভ স্ট্রিমিং করতে পারবো না আরে সুপ্রিম কোর্টে পুরো ব্যাপারটা নেই সুপ্রিম কোর্টে শুধু মার্ডার অ্যান্ড নিয়ে এটা আছে মার্ডার অ্যান্ড রেপ কেসটা আছে বাদ বাকি কিছু নেই কেউ কোনো মানা নেই লাইভ করতে উনি মানুষকে বোকা ভাবছে ঢুক হয়ে গেছে যেভাবে বলা হয়েছে এখন আর বেশি দেরি হয়ে গেছে কেন বেশি দেরি হয়ে গেল আমরা কিন্তু বুঝতে পারলাম না তখন সময় সাড়ে নটা বাড়ছে আমাদের মুখ্যমন্ত্রী সাড়ে নটা অব্দি জেগে থাকেন তা কিন্তু নয় পরবর্তী সময় যখন আমরা টানা ওসি এবং সন্দীপ ঘোষের গ্রেপ্তারির খবর পেলাম তখন বুঝতে পারলাম দেরিটা কেন হয়েছে এই দুটো খবর মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আগেই পৌঁছে গেছিল মিডিয়ার কাছে পৌঁছানোর আগে বা আমাদের কাছে পৌঁছানোর আগে তো স্বাভাবিকভাবে মাননীয় মুখ্যমন্ত্রী আপনার মিটিং ক্যান্সেল করে দেন কারণ তার মনটি ভালো ছিল না মন ভালো ছিল কারণ উনি চিন্তায় পড়ে গেছিলেন যে এরপরে সিবিআইয়ের হাতটা কার দিকে এগোবে টালা থেকে টালির দিকে এগোবে কি এই বিষয়ে উনি চিন্তিত হয়ে গেছেন তাই মিটিং ক্যান্সেল